ਚੰਗੀ ਗੱਲ ਆ। ਸੋਫੀ ਬੰਦਾ ਚੱਕੋ ਪਰ ਮੋਢਿਆਂ ਦੇ।
এই সেই গর্বিত গাংচিল পাখি। এই পাখি এই দেশের মানুষের ভাগ্য খুলে দিয়েছিল।
ਸਾਲੇ ਖੜੇ ਹੋ ਜਾ, ਲੰਗਰ ਛਕਦੇ ਹੋ।
আরও একটি পিরামিডের মতো দেখা যাচ্ছে, জানি না এটা কি, তারপরেও আমি না জেনেই বললাম পিরামিড। আসলে এটা পিরামিড কিনা জানি না, তবে যে চিনেন সে কমেন্ট করে জানাবেন যে এই জিনিসটা কি।
ਆਪਣਾ।
গিরোমাত গিরোমাত।
ਚਲੋ ਚਲੋ,
ਓਏ ਜਾ ਬਹਿ ਜਾਣਾ ਭਜਾਤਾ ਹੀ ਓਏ।
ਆ ਗਏ ਆ ਗਏ, ਨਵਾਂ ਆ ਗਿਆ, ਨਵੀਂ ਆਈਟਮ ਪੇਸ਼ਕਸ਼ ਹੋ ਗਈ।
ਉਹ ਗੇਟ ਫੜ। ਭਰਾਵਾ ਤੂੰ ਕਿੱਥੇ ਲੈ ਗਈ ਓ?
ਉਹ ਸਮੁੰਦਰ ਜੀ ਵਗ ਗਿਆ ਤਾਂ।
বাহ!
57 ਹੋ ਗਏ।
ਲੈ ਭਰਾਵਾ ਇੱਧਰ ਨੂੰ ਲੈ, ਟਾਈਮ ਨਾਲ ਮੋੜ ਲੈ।
এই জায়গায় আমরা লক্ষ লক্ষ মানুষ সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানটি উপভোগ করতেছি। তো এই লক্ষ লক্ষ মানুষের ভিতরে দেখেন এই আকাশে আবারও সেই গাংচিল দেখা গেল। আসলে এই গাংচিলটি ভোলার মতো নয়, যার কারণে বারবার এই গাংচিলটুকু দেখাচ্ছে।
ਪੱਟ ਬੁੱਲੋ ਰੱਖੇ ਕੁੜੀ ਜਾਵੇ ਜੀ ਓ ਚੀਤਿਆ।
দেখেন বন্ধুরা, এই গাংচিল থেকে সেই খেজুর গাছ, আল্লাহর রহমতের গাছ, সেই খেজুর গাছেরও চেহারাটা ভেসে উঠল। আশ্চর্য ব্যাপার, আশ্চর্য। দেখেন খাজুরগুলো গাছ থেকে ঝরে পড়তেছে, সেইগুলোও দেখা যাচ্ছে বন্ধুরা। দেখতে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, সামনে আরও সুন্দর সুন্দর মুহূর্ত দেখতে পাবেন।
স্মোকিং।
ਹਾਂ ਤੇਰੀ ਵੀ ਡਰਾਈਵਰ ਟਰੱਕਾਂ ਵਾਲਿਆ ਦੱਸਿਆ ਦੀ ਤਨਖਾਹ।
ਇੱਧਰ ਹੀ ਜਾਂਦੀ ਹੈ ਸਾਰੀ। ਨਵੀਂ ਆਈਟਮ, ਨਵੀਂ ਆਈਟਮ ਆ, ਲੇਜ਼ਰਾਂ ਹੀ ਆ ਗਈਆਂ ਹੋਰੀ।
লেজারে।
ਜਸਪਾਲ ਕੱਢ ਫੋਨ ਕਰਾਂ। 12 ਵਜ ਚੱਲੇ।
ਉਹ ਸਬਰ ਕਰ ਯਾਰ, ਵੱਜਣ ਦੇ।
58 11 58।
এই রাতের অন্ধকারে এক ঝলক আবার সূর্যের দেখা মিলল এই অন্ধকারে, তাই না বন্ধুরা?
ਸੂਰਜ ਆ ਗਿਆ ਕਿ ਚੰਦ ਆ ਗਿਆ?
আসলেই নয়, এটাও সেই আতশবাজি।
ਪਟਾਕੇ ਦਾ ਪਾ ਲੈਣੇ।
দেখেন সূর্য থেকে কি হয়ে গেল বন্ধুরা,
ਹੁਣ ਮਾਈਆਂ ਗੱਲਾਂ ਚੀਕੀ ਜਾਂਦਾ, ਤੁਸੀਂ ਵੀ ਚੀਕੋ।
অবাক করার মতন, অবাক করার মতন, আশ্চর্য।
ਬਾਪੂ ਤੇਰੇ ਵਿਆਹ ਤੇ ਆ ਲਾਉਣਾ ਵੇਖੀ। ਮੈਂ ਮੇਰੇ ਮੜੀ ਤੇ ਲਾਇਓ। ਹੋਣਾ ਤੇ ਨਹੀਂ, ਮੈਂ ਤਾਂ ਤੇ ਕਹਿਣ ਡਿਆ ਵਾਂ, ਇਹ ਲਾਉਣਾ ਵੀ ਹੈ ਨਹੀਂ।
সেই লাগতেছে, সেই।
ਚਲੋ ਕੋਈ ਗੱਲ ਨਹੀਂ।
آ سہارے سارا جگ جیندا۔
এই জিনিসটি যে কি তা আমি নিজেও জানি না। সবাই বলতেছে টাইমার, টাইমার। আসলে এটা টাইমার কিনা আপনারা কমেন্ট করে জানাবেন।
ہن گنتی لاؤن گے۔
59। টাইমারটুকু দেখতে দেখতে মনে হচ্ছে আসলে এটা টাইমার। তো এই টাইমারটুকু দেখতে দেখতে এই পাশে বেজে উঠল সেই কাঙ্ক্ষিত লক্ষ্যের সেই আতশবাজি এখন ফুটতেছে বন্ধুরা। শব্দে শব্দে, আওয়াজে আওয়াজে এই জায়গাটি ভরপুর হয়ে গেছে বন্ধুরা। চারিদিকে দেখেন।